নাম কি?
মামান ওয়ালিদ।
মোহাম্মদ ওয়ালিদ, খুব সুন্দর নাম। ঠিক আছে, তুমি মিলাও, দেখি কয়টা মিলাইতে পারো। মিলাও মিলাও, হ্যাঁ রাখো রাখো, আরো সবগুলা রাখো, সব তোমার মনের মতো করে রাখো, রাখো।
আরে তোর মনের মতো করে রাখ।
আরে মিলাও মিলাও মিলাও,
মেলা।
মিলা
এনে তোরা বাইবা চিন্তা রাখ, কোনটা কোন জায়গায় রাখবি রাখ।
রাখো রাখো।
হ্যাঁ, ভালো করে রাখ।
হ্যাঁ সামনে আসো, সামনে সামনে দেখো তুমি মিলাইতে পারছো।
আবার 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 সুযোগ পাবি।
একটাও মিলাইতে পারে নাই।
এই যে এদিকে এলো লো যাও, এই যে এদিকে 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 এলো যাও। এই কারণ থাক। তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম, ঠিক আছে তুমি মিলাও। হ্যাঁ না, এই স্টপ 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 স্টপ, দাঁড়া দাঁড়াও। তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম, ঠিক আছে তুমি পাঁচটা বোতল উঠাইয়া পরে সামনে যাইবা। মিলাও মিলাও মিলাও, আরেকটা, সামনে এসো। মিলাইতে পারছো?
এত আন্না পাইছে।
মিলাইতে পারো না? এলো এলো এলো, এখানে উঠো উঠো। তোমার নাম কি?
নুসরাত।
নুসরাত, সুন্দর নাম। তাহলে মিলাও দেখি, তুমি পাঁচটা মিলাইয়া পরে ওদিকে যাইবা। মিলাও, তোমার ইচ্ছা মতো মিলাও, কোনটা মিলাইতে পারো দেখি। হ্যাঁ ঠিক আছে, রাখো রাখো, তোমার ইচ্ছা মতো রাখো। হ্যাঁ রাখো রাখো। হুম, আর দুইটা আছে, আরেকটা।
আয় থাক, আয় থাক, দিয়া লাইছে।
হয়েছে, ওকে। তুমি সামনে আসো।
দিয়াই তো
কয়টা মিলাইতে পারছো? কয়টা মিলাইতে পারছো? দুইটা, ঠিক আছে, এখান থেকে দুইটা নিটলো।
ওই সরাইলে, ওই সরাইলে।
তোমার কি কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? চাপে দাঁড়িয়ে আচ্ছা ঠিক আছে যাও। ওকে, তোমার নাম কি?
জুবাইর।
জুবায়ের, খুব সুন্দর নাম। তুমি পাঁচটা রাখো এখানে, রাইখে সামনে যাবা। হ্যাঁ রাখো, দেখা যাক কয়টা মিলাতে পারো। আরেকটা, হ্যাঁ সামনে যাও, সামনে যাও। তুমি কি পারছো? পারো নাই? এলো, ঠিক আছে। তুমি অ্যাঙ্গেল থাকো না, সোজা মাঝখানে দাঁড়াও, মাঝখানে অ্যাঙ্গেল দাঁড়াইলে যে কোন গানে। তোমার নাম কি?
আসলাম।
আসলাম, ঠিক আছে। তুমি পাঁচটা মিলে সামনে যাইবা, তোমার ইচ্ছে মতো মিলাও। হ্যাঁ ঠিক আছে।